আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার দুই নং ডাহিয়া ইউনিয়নের বেড়াবাড়ি, কাওয়াটিকরি এবং পারিল এর যে মাঝখানে যে মাঠ, সে মাঠে আছে। আমার পাশে আছেন সরিষার চাষী হামিদুল ইসলাম, ওনার বাড়ি বেড়াবাড়ি।
বেড়াবাড়ি।
তো বেড়াবাড়ির অনেক কৃষকই কিন্তু এখানে সরিষা চাষ করেছেন। পাশাপাশি কাওয়াটিকরি এবং পারিলের যে তিনটা গ্রাম বা চারটা গ্রাম, এখানে কিন্তু ব্যাপক হারে সরিষার চাষ করেছেন তারা। এই সরিষার চাষ করার পরেই তারা কিন্তু এরপরে কিন্তু ইরির আবাদ করবেন। বিগত কয়েক বছর ধরে চলনবিলের মাঠে এই সরিষার চাষ করে আসছেন এই কৃষকরা। তো আমরা কথা বলবো সেই সরিষা চাষী আব্দুল হামিদের সাথে, সরিষার চাষের যে লাভ এবং কতটুকু তারা লাভবান হয়েছেন, এখন হবেন, এই বিষয়ে তাদের সাথে আমরা বিস্তারিত আলাপ করব। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কত বিঘা সরিষার চাষ করেছেন এবছরে?
আমি দুই বিঘা চার কাঠা জমি চাষ করেছি।
দুই বিঘা না? গতবার ছিল কয় বিঘা?
ওই গতবারও ওইটুকুই আছিল।
তো দুই বিঘা নিজস্ব জমি না?
হ্যাঁ
নিজস্ব জমি। এরপরে আপনি তো ইরি ইয়া লাগাবেন নাকি?
হ্যাঁ, ইরি লাগাবো,
তো এই যে সরিষার চাষ করলেন, এরপরে ইরি লাগাবেন, এতে কি আবাদের কোনো সমস্যা না?
কোনো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ। কত বছর ধরে করতেছেন এই সরিষার চাষ?
এটা তিন বছর হচ্ছে।
আপনি তিন বছর ধরে। এর আগে এরকম আবাদ হতো না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ওই দেখা যায় যে বন্যার কারণে।
কি কারণে হতো না? বন্যার কারণে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার কোনো আবাদ হয় না।
বর্ষা মাসে কি আবাদ হয় এখানে? বর্ষালে করলে কোনো আবাদ হয় না, শুধু আপনার এই বোরো মৌসুমে বোরো আর হচ্ছে সরিষা না?
হ্যাঁ না, এখানে সরিষা।
দুইটা আবাদ করার পর টোটালি শেষ নাকি?
হ্যাঁ,
মানে একদম বন্যার পানিতে ইয়ে হয় না, ভরাট হয় না?
একবার ভরট যায়। হ্যাঁ
তো দুইটা আবাদ করতেছেন, এর আগে তো মনে হয় শুধু বোরোই ছিল না, বোরো চাষ ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড়
এই তিন বছর ধরে আপনার সরিষা করতেন। হ্যাঁ, তো সরিষা করার কারণ হচ্ছে যে বন্যা মনে হয় একটু আগেই নেমে যায়, পানি নেমে যায়।
সরিষা। হ্যাঁ, নেমে আগে নেমে যায়। ওই যে
হ্যাঁ, তো কী বুঝছেন সরিষার মানে কেমন খরচপাতি, নিজস্ব জমিতে কেমন খরচ আপনার? আপনার তো নিজের জমি।
আর গেল পরে আমার খরচ আট হাজার টাকার মতন হচ্ছে।
ও, আট হাজার টাকা।
আট আট ন হাল চাষ দিয়ে আর কামলা খরচ এসে হাবি জাবি দিয়ে এটা দিয়ে এটা বেশি যাবে, চোদ্দো পনেরো হাজার টাকার মতন যাবে।
এই খরচটা কি আপনার হাল চাষ, এই কামলা খরচ দিয়ে হাবি যাবে? হ্যাঁ, কি পনেরো হাজার ঠিকই যাবে?
ওই হাল টাল টোটাল একবারে।
ও, আপনার আগে শ্রমিক খরচ দিয়ে একবারে ঘরে তুলতে আপনার
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো পনেরো হাজার টাকা লাগে।
মানে লিজ বাদ দিয়েই,
না, এটা লিজ লিজ।
আপনার নিজের জমি তো, নিজস্ব জমি, নিজস্ব জমি এত ইয়া খরচ আর কি কারণ?
হ্যাঁ, ওই যে কামলা খরচ লাগিচ্ছে।
সব করছেন নাকি আপনি?
হ্যাঁ, সার সুর যা যেটি যা আছে সার সুর ধরিয়া বুঝছেন, এটা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, মোট না, মোট তেরোশো হাজার খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, তেরো চোদ্দ। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এখন পাচ্ছেন কত, ফলন কীরকম এবার?
এবার ফলন পাঁচ মণ ছয় মণ,
ছয় মণ। আর আপনার বাজার বিক্রি আর দাম কীরকম দাম?
এখন বর্তমান তিন হাজার একত্রিশশো এমন।
তিন হাজার একত্রিশশো টাকা দাম। তাহলে তিন হাজার টাকার দাম দু হাজার পর ছয় মনে তিনশো আঠারো হাজার টাকা আসতেছে।
হ্যাঁ, আসছে।
আর আপনার খরচ আছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
তা পার বিঘা আপনার লাভ আসছে কত, লাভের হিসাবটা
লাভের হিসাবটা আসিচ্ছে হলো তিন হাজার চার হাজার এরকম আসে।
এরকম না? আর ইরি ইরিতে কেমন লাভ হয় মোটামুটি সব খরচ বাদ দিয়ে?
হ্যাঁ, এটা এটা বর্তমান ইরি ফিরিয়ে হবে।
ওই সামান্য কিছু, সে সামান্য কিছু।
ও মানে এই যে আপনি যে চাষ করলেন, হাল চাষ কম লাগবে, আবার আপনার এই সারও একটু কম লাগবে না, মানে টোটালি মোটামুটি প্রায় চলে আশি পার্সেন্ট ফ্রি নাকি?
হ্যাঁ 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 সারও কম লাগবে। হ্যাঁ, আশি পার্সেন্ট এরকম।
ও তার মানে এই খরচটা আপনার ইরির মধ্যে চলে যাচ্ছে না, আর ইরি যা লাভ হবে সব টোটালি লাভ।
হ্যাঁ, ইরির মধ্যে যা লাভ।
তার মানে দুইটা মিলে আপনার কেমন লাভ আসতে পারে তাও? যেহেতু আপনার সারা বছরে তো দুই আবাদ করেন, তা পাঁচ হাজার ওখানে কি দশ হাজার আসে, আট দশ হাজার আসে ইরি?
হ্যাঁ, ওইটা বেশি আসে।
হ্যাঁ বেশি আসে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা এক বিঘা জমির উপর নিম্নে পঁচিশ মন ধান আসবে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে পঁচিশ মণ ধান। কি ধান লাগান?
হ্যাঁ, উনত্রিশ উনত্রিশ ধান।
হ্যাঁ, আর সরিষা কি সরিষা এটা?
এটা ইয়ে শস্য ভাই, মাগি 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 শস্য, মাগি শস্য এটা।
সে মাগি, হ্যাঁ মাগি সরিষা। আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে আব্দুল হামিদ ভাই, ভালো থাকবেন। আপনি কৃষক, এবং আমরা আশা করব যে চলনবিলে যারা কৃষক রয়েছেন তারা এই সরিষার চাষে লাভবান হবেন এবং পরবর্তীকালে সরিষার পরে যে বোরো ধান চাষ করবেন, বোরো ধান তো যেন লাভবান হন, এবং কৃষকরা যদি লাভবান হয় তবেই কিন্তু এই আমরা বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশ কিন্তু উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। তাই আমরা আশা করব যে সকল কৃষকই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।